এন্টারটেইনমেন্ট এখানেই।
আজকের পর থেকে আর অপেক্ষা করবে না।
জামাইটা বিশ্রী হয়ে গেছে।
সেটা তার সাথে কথা বললেই বুঝতে পারবেন।
আমার এই যে ব্যবসা উন্নতি হচ্ছে, এতে ভাটা পড়েছে কাদের ব্যবসা? আমার অপোজিট পক্ষে। এটা তো ন্যাচারাল, সেই জন্য তারা শত্রুতা করে আমার পিছনে পুলিশ লাগাই দিছে, যাতে আমি ব্যবসা করতে না পারি, ধ্বংস হয়ে যাই।
ভিক্ষে করতে গিয়েছিলে না? ভিক্ষে করে নিয়ে এসেছো না? তোমায় আমি খাওয়াচ্ছি বিকাশের বাজার। এগুলো সব আমি ফেলে দেবো, সব। ভিক্ষে করতে গিয়েছিলে না? আমি যে কামাই করে তোমাকে পয়সা দিচ্ছি তাতে তোমার পেট ভরছে না?
আরে কাঁদছো কেন কাকা বাবু? মেয়ে খাবে না তো কি হয়েছে, মেয়ের জামাই খাওয়াবে।
আমি মেয়ের জামাই কোথায় পাবো?
আরে মেয়ের জামাই খুঁজতে বেশি দূরে যেতে হবে না, অমন জামাই যদি খুঁজে না পাও, মেয়ের বিয়ে আমার সঙ্গে দিয়ে দাও না। এরকম গোটা একটা মদের দোকান তোমাকে কিনে দেবো, তোমার মদ খাওয়ার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ?
তাহলে আমার মেয়ের বিয়ে বিকাশের সাথেই হবে, ফাইনাল।
এই বাবা কাকা বাবু, আস্তে আস্তে, শুনবে তো সবাই।
এই তোমার আসার সময় হলো? কে বলে তোমার বাড়ি আসতে? হ্যাঁ, লজ্জা করে না তোমার? তোমার একটু লজ্জা করে না মেয়ের কষ্টের টিউশনির টাকা এইসব ছাইপাশ গিলতে? একবারও কি ভেবে দেখেছো যে এই সংসারটা কিরম করে চলছে?
মাত্র মাত্র কটা টাকার জন্য বাপের সাথে ঝগড়া করছিস? বাপের সাথে? হ্যাঁ
হ্যাঁ করছি। কটা টাকা না তোমার কাছে তো কটা টাকাই। তুমি নিজে কামাই করো যে তোমার গায়ে লাগবে? নিজে আগে কামাই করো, করে সব ছাইপাশ গেল। কিন্তু আমার কষ্টের টাকা যদি তুমি এই ছাইপাশের পেছনে খরচ করেছো না, তাহলে কিন্তু আমি তোমার ছাড়বো না বলে দিচ্ছি।
হ্যাঁ, ছাড়বি না, ছাড়বি না তুই? কি করবি তুই?
ঘরে রান্না বান্না সব বন্ধ করে দেব।
না খাইয়ে রাখবি, না খাইয়ে রাখবি। এই জন্য তোকে আমি বড় করেছিলাম, দুধ কলা দিয়ে সাপ পুষছি। লাগবে না, লাগবে না তোর মতো মেয়ে।
হ্যাঁ, না খাইয়ে রাখবো তোমায়, কিন্তু আমার কষ্টের টাকা তোমাকে আমি মদ খেতে দেব না।
খাবো না, খাবো না, খাবো না তোর টাকায় মদ খাবো না। মেয়ে খাওয়াবে না, কি হয়েছে? মেয়ের জামাই খাওয়াবে। আমি তোর বিয়ে ঠিক করে এসেছি।
কি? কার সাথে?
ওই ওই বিকাশ বাবুর সাথে।
বিকাশ বাবু? ওই সুদখোর বেটা?
হ্যাঁ।
ওর তো বউ আছে, ওর বাচ্চাও আছে।
আরে বউ তো মারা গেছে।
মরে গেছে? মরে গেছে না বেটা ওকে মেরে ফেলেছে। ছি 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 ছি, তুমি আবার নিজের বাবা হয়ে কি করে পারো এসব করতে? হ্যাঁ,
আরে দেখতে শুনতে তো ভালোই।
ভালো না ছাই।
সুদখোর, চাষাদের জমি পর্যন্ত ভুলিয়ে ভালিয়েও দখল করে নেয়, বাড়িতে ঝিগুলি পর্যন্ত টিকতে পারে না ওর কুচরিত্রের জন্য, আর তার সাথে তুমি আমার বিয়ে ঠিক করে আছো।
আরে আরে ওসব তো লোকের বানানো কথা।
বললেই হলো, এতগুলো লোক মিথ্যে কথা বলছে, বানিয়ে বানিয়ে বলছে। আর তুমি তো বলতে আমাদের জমিগুলো বড়বাবু দখল করে নিয়েছে, এই জন্য আজকে আমাদের এত কষ্ট করতে হচ্ছে, বলতে না?
আরে সে তো আর ওই বিকাশ বাবু করেনি।
দেখো বাবা, সব বাবুরা যে কেমন হয় তা আমার বোঝা হয়ে গেছে, তোমার আর বলতে হবে না। ওই বেটাকে আমি মরে গেলেও বিয়ে করব না, এ আমি মা কালীর দিব্যি দিয়ে বলছি।
বিয়ে করবে না, বিয়ে তোকে করতে হবে। হ্যাঁ।
Sharmishta, you here? I was about to call you. Look, Omar didn't take the key. Such a good man he is. He's not a normal human being, even not like me. He is very extraordinary. I know. You lied to me about I will drop him from my house. Please, don't do that again, or else you should be going out from this house.
তুমি খালি নিজের কথাই ভাবলা, তুমি নিজের মানুষের কাছে কি প্রমাণ করতে চাও? তুমি দাদা হাতেম তাই আর মানুষের লোকে সিটারি বাটপারি করে থাবর তুবর খাইয়া আমি চাই ইনকাম কইরাম। আমরা কি টাকাটা চুরি করে নিতে চাইছিলাম? টাকাটা আমরা সাইডা দিছে। আজকে যদি আমরা এই টাকাটা নিতাম, আমরা দেশে বইয়া কিছু একটা কইরা কাইটা খাইতে পারতাম।
পরের ধন সম্পদের দিকে নজর দিস না রিয়াজ্জা।
পরের ধন সম্পদ দিয়েই মানুষে বড় লোক হয়, আর নাইলে বাপের ধন সম্পদ বেচা মানুষে খায়। আমগো কি আছে বেচার মতো? কি আছে আমগো বেচার মতো? হ্যাঁ, সাইড তো দিচ্ছিলাম, আমগো উপহার দিছে, আমরা তো চুরি করতে চাই নাই।
শোন, নিজে এক টাকা ইনকাম করবি, ওই টাকা দিয়ে চলবি, এটার মধ্যে যে শান্তি, ওই শান্তি অন্য জায়গায় নাই। আর একজনের দান করব, ভিক্ষা দিব, এর মধ্যে তো শান্তি নাই, মেরুদণ্ড নষ্ট হয়ে যাব।
তুমি এমনি জীবনও বড় লোক তার মানে এটা মাথায় রাখো। তোমার এই ফালতু চিন্তা তোমার জীবনও বড় লোক করবো না। আচ্ছা ঠিক আছে, তুমি নিবা না নিবা না, তুমি তো এটা কইতে পারতা যে রিয়াজ পোলাটা একটা ভদ্র পোলা, ভালো পোলা, কিন্তু একটু গরিব আছে, ওরে দিয়া দাও। কি তুমি কই চাইনিজের কাছে কি হিরো হইতে চাও তুমি?
ওই এত লোভ কি লিগা তোর? এত লোভ কি লিগা তোর? একটা অন্ধ মানুষ, অসহায় মানুষ, তার টাকা পয়সার প্রতি পর্যন্ত তোর লোভ। কেউ নাই ওর, মা নাই, বাপ নাই, কেউ নাই, চোখে কিছু দেখে না, খালি আন্ধার দেখে। আরে শর্মিষ্ঠা মাইয়াটা এটার সুযোগ নিতে আছে। এনা আঙ্গুল কটা কত?
আরে আঙ্গুল চারটা।
উত্তর সঠিক হয়েছে, যা বাইরে যা।
ওকে, ব্যাপার না, কই না ভাই,
আমি জানি না। আগেবার
ব্যাপার না ভাই, আমি কই
তুই ফ্যানের লগে
কে?
উপরে উঠে গেছস মই ভাইয়া।
ওকে, ব্যাপার না, নামতাছি। ব্যাপার না,
ওঠ
সমস্যা নাই।
ওঠ, জলদি ওঠ। তুই এখন শর্মিষ্ঠার ঘরে যাবি। উপরে লাভ নাই, উপরে কি শর্মিষ্ঠার ঘর? নাম?
নাকি
আমি ব্যাপার না, তুই কিন্তু শর্মিষ্ঠার রুমে যাবি।
ব্যাপার না, যাইতেছি।
এমা, এমা, আমি বলেছিলাম যে এরা ভালো মানুষ নয়। দেখেছো কি করেছে? রাত বিরেতে এরা দুজন আমার ঘরে ঢুকেছে, আবার আমার গায়ে পর্যন্ত হাত দিয়েছে। Kimi, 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 where are you? আমি বলেছিলাম যে এরা খারাপ লোক। Kimi, Kimi, I have told you they are not good people. রাত বিরেতে আমার রুমে ঢুকেছে। Kimi, look. Kimi, I have told you they are not good people. They have entered my room and touched me. Do you know? They want.
ওটা দরজা খুলে বাইরে যা। ব্যাপার না, ঢুকে যা,
হ্যাঁ
ঢুইকা যা, ব্যাপার না।
হ্যাঁ, ব্যাপার না,
ও দুটা খারাপ, এদিক ঘোর।
ব্যাপার না,
কে ব্যাপার না?
ব্যাপার ভাই, ব্যাপার ভাই, দুনিয়াটা আসলে অনেক সুন্দর ভাই। ভাই তুমি আসলে বস ভাই। ভাই
আর আমার তিনতলা পর্যন্ত এভাবে উঠবি।
ভাই তোমার জন্য ভাই ধরি ভাই, ভাই আমি আর পারতাম না ভাই, ভাই ভাই আমি আর পারতাম না ভাই, ভাই তুমি বস ভাই, ভাই আল্লাহর কাছে দোয়া করি ভাই, আল্লাহ সরকার অন্ধ না বানায় ভাই, এই দুটো চোখ ভাই আল্লাহর অনেক বড় নেয়ামত ভাই, ভাই যার চোখ নাই বুঝে ভাই আমাকে।
Oh my God.
ঘুমোনি?
ঘুম আসছে না,
কেন?
দেশে ফিরে যেতে ইচ্ছে করছে।
চলে তো গিয়েছিলে, ফিরে এলে কেন?
জানি না
আমি জানি
কি।
আমাকে রেখে যেতে ইচ্ছে করছে না, তাই না?
উত্তর জেনেও প্রশ্ন করো কেন?
কিছু কিছু প্রশ্ন আছে বারবার করতে ইচ্ছে করে।
আমার সাথে যাবে দেশে?
না, আমি এখানে আরো কিছুদিন থাকবো। তুমি কি চলে যাবে?
যেতে পারলে কি আজকে ফিরে আসতাম?
তোমার যদি ইচ্ছে করে তুমি চলে যেতে পারো, আমি রাগ করব না।
ঘুমিয়ে পড়ো।
কি হয়েছে কি তোর?
ভালো লাগতেছে
কে
তোমার প্ল্যান প্রোগ্রাম কিছু বুঝতেছে। এইভাবে মানুষের পিছিয়ে পিছিয়ে না কইরা আমরা যদি কোনো কনস্ট্রাকশন বিল্ডিং এ গিয়ে মোটা মোটা রড বাইরে সোজা করতাম, ওটাও অনেক শান্তির কাম।
আজ এরা শান্তি খুঁজে থেকে এই অবস্থা।
হ্যাঁ, তোমার অনেক কিছু হয়ে যাবে, তুমি অনেক বেশি বুঝো,
চুপ করবি তুই?
সহ্য হইতেছে না তো।
কি লেগে?
অপচয় আমার সহ্য হয় না, আমার কথাটা অসহ্য হয়ে গেছে,
কি হয়েছে?
কথাগুলো অসহ্য হয়ে আবার পেট থেকে ঠেললে বাড়িতেছে।
কি এর অপচয় কি এর করলি?
এই যে আন্দা মহিলাটা কটা টাকা দিলে, এই টাকা দিয়ে আমরা দুই দিন ভালো করে খাইয়ে পরে চলতে পারতাম না। তুমি কি করলা? কটা আজাইরা জিনিস কিনা মিনা টাকাগুলো নষ্ট করলে। এই যে অপচয়টা করলা, আমি সহ্য করুম কেমনি? এটা তো আল্লাহ সহ্য করবো না।
সহ্য করতে না পারলে তোর বুঝতেই বুঝ, তুই যদি আমার লগে কামে না থাকো সেটা আমি সহ্য করতে পারবো, অসুবিধা নাই।
আমি আর দুইটা দিন তোমার দেখুন, এরপর যদি দেখছি যে তুমি তোমার লাইন মতো চলো না, তাহলে আমি আর তোমার লগে নাই।
না রে, সর্বনাশ হয়ে যাবো তুই আমার লগে না থাকলে। আর ওই দুই দিন তুই মনোযোগ দিয়ে কাজ কর, আমি ঠিক যেটা কম ওইটা করবি, এর বাইরে কোনো কিছু করার দরকার নাই।
বুঝছি?
না বুঝেন নাই আপনি? আপনি এখন হোটেলে যাবেন, গিয়ে দেখবেন যে বাঙালি কোনো নতুন গেস্ট আছে কিনা বা পুরান কারা কারা আছে, এগুলো সব সার্চ করবেন, করে আমার জানাইবেন। সন্ধ্যার পরে বাকি প্ল্যান করবো।
আমি একলা যাবো, তুমি কই যাবা?
চাইনিজের বাসায় যাবো।
চাইনিজ মানে?
কিমি কিমি,
চাইনিজের বাসা তুমি একলা একলা গিয়ে কি করবা?
তুই যেটা মনে করছিস ওইটা না, কাজ আছে, এটা তোরা কইতে চাই না, অত লোড নিতে পারবি না। আর তোর কইছি না আমি কানা মানা দেখতে পারি না চোখে, সারা জীবন কি হাত ধরে ধরে আটবো? যা যা, কাম করতে হইব তো, নাকি করবি না?
ওঠেন ওঠেন ওঠেন।